তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস।
কংগ্রেসে জয়েন করছেন, কি কারণে করেন?
আমি বর্তমান ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি ছিলাম। আজকের থেকে আমি যে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের দল, সেই দলে অনুপ্রাণিত হয়ে আজকে আমি যোগদান করতেছি। এবং এর আগে আমি যখন অখণ্ড, আমাদের তো এখন জেলা পরিষদ ভিত্তিক মণ্ডল হয়েছে, যখন অখণ্ড ব্লক ছিল সেই ব্লকের সভাপতি ছিলেন আমাদের বর্তমান এমএলএ সুশীল বর্মন মহাশয়। তখন আমি ওই ব্লকের অখণ্ড ব্লকের সাধারণ সম্পাদক ছিলাম। তারপরে আমার যেটা ভারতীয় জনতা পার্টির যে বিস্তারক বা হোল টাইমার যেটা বলে, সেটা আমি 4 বছর আমি মুর্শিদাবাদের দায়িত্ব পালন করেছি। তারপরে কুচবিহারে এসে আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে। দুবার আমি জেলা সভাপতির দায়িত্বে ছিলাম। আজকে আমি তৃণমূল দলে যোগদান করলাম মামাটি মানুষের সরকারের অনুপ্রাণিত হয়। আমরা ছোটোবেলার থেকে শুনে আসছি বামফ্রন্ট কংগ্রেস গেছে, বামফ্রন্ট গেছে, বর্তমান তৃণমূলের শাসক দল চলছে। আমরা কোনোদিন মানে হিন্দু মুসলিম কী জিনিস, ভেদাভেদ, এই জিনিসটা আমরা কোনোদিন কেউ লক্ষ্য করিনি, উপলব্ধি করিনি। কিন্তু বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রে আসার পর আমরা কিন্তু হিন্দু মুসলিম এই তকমাটা পাচ্ছি। এবং এই তকমা যেটা কোনো রাজনৈতিক দলের মধ্যে সুবিধাজনক না, এবং কি ভারতবর্ষ গোটা নির্বাচনে 1 লাখের উপরে তৃণমূল জিতবে। এটা আমার, আমি জেলা সভাপতি থেকে আমি বিভিন্ন বিধানসভা, যে এখানে লোকসভা ভিত্তিতে 7টা বিধানসভা আছে, 7টা বিধানসভা কম বেশি আমি প্রোগ্রাম করেছি। আপ টু সিধাই, শীতলকুচি, দিনেরা থেকে শুরু করে মাথাভাঙা, উত্তর দক্ষিণ, নাটাবাড়ি, এমনকি তুফানগঞ্জ পর্যন্ত সব জায়গায় যে বিজেপির মধ্যে যে বর্তমান কোন্দল সৃষ্টি হয়েছে, বিজেপি হয় বিজেপির পার্টি অফিস ভাঙচুর, তালামারা, আমরা বিজেপি বিজেপি দ্বন্দ্ব। এবং এমনকি আজকে আমার সঙ্গে এখানে জয়েন করেছে আমার 1 নং মণ্ডলের সাধারণ সম্পাদক আমাদের হামিদুল ভাই, এবং এই মণ্ডলের বর্তমান যে মণ্ডলের প্রোগ্রাম, এই 2 নম্বর মণ্ডলের আমাদের সংখ্যালঘু মোর্চা সভাপতি সলেমান মিয়া, জেনারেল সেক্রেটারি রবিউল ভাই, চ্যাংড়াবান্ধা বাজারে তার দোকান, তা ওনারাও আজকে উপস্থিত হতো। ওনাদের মানে এমন হুমকি দেখিয়ে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে ওদের মোবাইল সুইচ অফ করে ওদেরকে সরিয়ে রেখেছে, যারা এই প্রোগ্রাম আজকে জয়েন করতে না পারে। তাহলে এত কিসের ভয়? আমি এক সাধারণ কর্মী, আমি একজন কর্মী, এখানেও আসছি সাধারণ কর্মী হিসেবে থাকতে চাই, দলের হিসেবে দলের হয়ে কাজ করতে চাই।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি, এবং সেই তাসের ঘর ভাঙতে শুরু করেছে।
গতকালও জয়েন হয়েছে চিলাখানায়। দিনের বেলা গতকাল রবীন্দ্র ভবনে তিনজন কাউন্সিলর যোগদান করেছে। আজকে বিজেপির জেলা মোর্চার সভাপতি, সংখ্যালঘু মোর্চা, স্বয়ং জেলা সভাপতি জয়েন করলেন। তাহলে বুঝতেই পারছেন তাসের ঘর ভাঙার কাজটা কীভাবে আগাচ্ছে। বিজেপিতে কেউ থাকতে পারে না। সাধারণ মানুষ যারা মানুষের জন্য কাজ করতে চায় তারা বিজেপিতে থাকতে পারে না, অসম্ভব। বিজেপি করে মানুষের কাজ করা এটা ভাবেই না। এখানে শুধু একটাই কাজ হবে, তুই হিন্দু তুই মুসলমান, এর বাইরে কোনো কাজ এখানে নেই। এর বাইরে যারা কাজ করতে চায় সমাজকর্মী হিসেবে, সামাজিক কাজ, রাজনৈতিক কাজ, মানুষের অর্থনৈতিক বিকাশ ঘটুক তার জন্য যেটাই করতে হবে তাকে তৃণমূল কংগ্রেস করতে হবে। মামাটি মানুষের নেত্রীর শেষ বাজেট সেই দিকে ইঙ্গিত দিয়েছে।
দাদা, আর কিছুদিনের মধ্যে লোকসভা নির্বাচন ঘোষণা হচ্ছে। বিগত লোকসভায় খুব